উত্তম প্রতিদান আমার বাবার খুব কাছের একজন মানুষ সেলিমাকে অনেকদিন আগে হজ করে এসেছেন বিয়ে করেননি এতদিন পর্যন্ত তবে ভাইটি মারা গেলে তার রেখে যাওয়া মাসুম কন্যা সন্তানদের দেখভালের জন্য এই বয়সে বিয়ে করতে হয়েছিল তাকে কয়েকদিন আগে দেখা তার সাথে আমার জানি না আমাকে দেখে কেন এত আবেগপ্রবণ হয়ে উঠেছিলেন তিনি অনেক নাসিহা দিলেন আর বারবার বলছিলেন আল্লাহ আসেন বাবা আল্লাহ আসেন গল্পে গল্পে আমাকে তার জীবনে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা শোনালেন বলতে বলতে তার চোখে মুখে ফুটে উঠেছিল আসমান ও জমিনের রব আল্লাহ তালার প্রতি অপার কৃতজ্ঞতা সে ঘটনা সত্যিই অন্তরে নারা দেয়ার মতো সুবাহি অবিহামদিহী সেই ঘটনার বর্ণনাই করব আজকে ইনশাআল্লাহ আঙ্কেলের স্ত্রীর সন্তান ডেলিভারির সময় হয়েছে হাসপাতালে ভর্তি ডাক্তার বলেছেন সেজার করতে হবে নর্মালে হবে না লাগবে সাত হাজার টাকা সেলিম মানসিক এবং আর্থিকভাবে প্রস্তুতি নিলেন সেজার করার জন্য এই একই হাসপাতালে আরেক মহিলা ভর্তি হয়েছে ডাক্তার বলেছে তার পেটের সন্তান মারা গেছে এখন মাকে বাঁচাতে হলে মৃত বাচ্চাটিকে বের করে ফেলতে হবে সেখানেও প্রয়োজন সাত হাজার টাকা এত টাকা জোগাড় করা সেই গরিব পরিবারের জন্য প্রায় অসম্ভব বাড়িতে একটা বাছুর ছিল সেটা বিক্রি করে কোনো মতে হাজার টাকার ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু কষাই ডাক্তার ছয় হাজার টাকার নিচে অপারেশন করবেন না না তো নাই কোনোভাবেই তাদেরকে রাজি করা যাচ্ছে না আঙ্কেলের মনে দয়া হল নিজ চোখের সামনে এমন দৃশ্য দেখে তিনি আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলেন আগ নিজের পকেট থেকে বাকি হাজার টাকা হাসপাতাল কর্তৃপক্ষকে দিয়ে দিলেন আর আল্লাহর কাছে নিজের ও তাদের উভয়ের জন্য বিপদ মুক্তির জন্য দোয়া করলেন সুবাহান এরপর যা ঘটল তা পুরাটাই মিরাকল যখন এই ঘটনা বর্ণনা করছিলেন আঙ্কেলের চোখের কোণে কিঞ্চিত অশ্রু দেখতে পেলাম ওই মহিলার পেট থেকে মৃত সন্তান নয় বরং দুনিয়ার আলো দেখলো এক ফুট ফুটে সন্তান সুস্থ এবং জীবিত ওই পরিবারের খুশি আর কে দেখে বলে আঙ্কেলকে তারা যেন কোলে উঠিয়ে নেন ঘটনা এখানেই শেষ নয় ওদিকে আঙ্কেলের কানে ভিতর থেকে খবর এলো কন্যা সন্তান হয়েছে এমনিতেই হয়েছে নর্মালে হয়েছে সিজার করাই লাগেনি কি অদ্ভুত না যেখানে আঙ্কেলের সাত হাজার টাকা লাগলো সেখানে মাত্র এক হাজার টাকার বিনিময়ে কি প্রতিদানই না দিলেন সেই সত্তা যিনি সবার অলক্ষে থেকে কলকাঠি মেরেছেন আল জাজা উল ইহসানি ইল্লাল ইহসান সঠকাজের প্রতিদান পুরস্কার ছাড়া আর কি হতে পারে দরজা এভাবেই খুলে দেন না বেকারি এভাবেই দোয়া কবুল করেন আমাদের ভালোবাসে বিপদ থেকে উদ্ধার করেন মোহাম্মদ আমিনুর রহমান সেলিম উপজেলা পরিষদ মার্কেট উল্লাপাড়া সিরাজগঞ্জ